তো আমরা জানি সাম্য মানে হচ্ছে সমান, সাম্য শব্দের অর্থ হচ্ছে সমান, আর প্রতি শব্দের অর্থ হচ্ছে প্রত্যেক। তো আমি যদি ব্যুৎপত্তিগত অর্থ বিশ্লেষণ করি তাহলে প্রতিসাম্য মানে কি? প্রত্যেককে সমান। তো কোনো প্রাণীকে যখন ভাগ করব আমরা, তখন ওই ভাগগুলা যদি প্রত্যেকে সমান হয় তখন তাকে আমরা বলবো প্রতিসাম্য। এই প্রতিসাম্যকে ইংরেজিতে বলা হয় সিমেট্রি, সিমেট্রি যেটাই হোক। তো প্রতিসাম্য, তো যেগুলা এটাকে বলা হয় প্রতিসাম্য। আর যেসব প্রাণীকে আমরা এরকম সমান ভাগে ভাগ করতে পারবো এগুলাকে আমরা বলবো প্রতিসাম্য প্রাণী বা সিমেট্রিক্যাল অ্যানিম্যাল। আর যেগুলাকে আমরা ভাগ করতে পারবো না তাদেরকে আমরা বলবো অপ্রতিসম, অপ্রতিসম প্রাণী। অপ্রতিসম অপ্রতিসম প্রাণীকে ইংরেজিতে বলা হয় অ্যাসিমেট্রি বা অপ্রতিসাম্য বলতে পারো। প্রাণীটা একটু পরে পড়বো আমরা। অপ্রতিসাম্য, এ সিমেট্রি। বায়োলজিক্যাল কোনো শব্দের আগে যদি এ বোঝায় তাহলে সেটা না নির্দেশ করে, না বোধক নির্দেশ করে, নেগেটিভ অর্থ প্রকাশ করে। তো সিমেট্রি প্রতিসাম্যতা বা প্রতিসাম্য, আর অ্যাসিমেট্রি হচ্ছে অপ্রতিসাম্য। এই যে দুইটা ভাগে ভাগ করলাম, এখন এই যে প্রতিসাম্য বললাম সমান ভাগে ভাগ করব, এখন এই ভাগটা আমরা কিভাবে করব সেটার উপর ভিত্তি করে প্রাণীকুলকে পাঁচটা ভাগে ভাগ করা যায়। এর মধ্যে এক নাম্বার হচ্ছে গোলীয় প্রতিসাম্য, গোলীয় প্রতিসম। তো এই গোলীয় ইংরেজি হচ্ছে spherical, S P H E spherical symmetry, প্রতিসাম্যতা মানে সিমেট্রি। তো গোলীয় প্রতিসম বা স্ফেরিক্যাল সিমেট্রি এটা কিভাবে দেখো, এই ধরো একটা গোল প্রাণী, তো এটাকে যে কোনো তল বরাবর কিন্তু তুমি চাইলেই সমান ভাগে ভাগ করতে পারো। যেমন ধরো এই তলে ভাগ করলা সমান হয়েছে, পরবর্তীতে ধরো আবার এই তলে ভাগ করলা, দুইটা সমান ভাগে ভাগ হয়েছে না, তার মানে যে কোনো তল বরাবরই আমরা এটাকে সমান দুইটা ভাগে বা সমান অসংখ্য ভাগে ভাগ করতে পারি। তো এটাকে এরকম যেসব প্রাণীকে গোলাকার প্রাণীকে ভাগ করা যাবে এগুলোকে বলা হবে গোলাকার প্রতিসম প্রাণী, আর এই প্রতিসাম্যতাকে বলা হবে স্ফেরিক্যাল সিমেট্রি বা গোলাকার প্রতিসাম্যতা। তো এখান থেকে তোমাকে তিনটা উদাহরণ মনে রাখতে হবে। এটা হচ্ছে ভলভক্স, ভলভক্স গ্লোবাটর, একটা হইতেছে রেডিওলোরিয়া, রেডিও লারিয়া, একটা হইতেছে হেলিওজোয়া। এই তিনটে উদাহরণ মনে রাখতে হবে। তোমাকে প্রশ্ন করবে যে কোনটি গোলীয় প্রতিসাম্য নয়, তিনটা অপশন দেওয়া থাকবে, আরেকটা থাকবে অন্যটা, তো ওইখান থেকে আর কি তুমি আনসার করবা। তো এটা গেল গোলীয় প্রতিসাম্য। তো পরবর্তীতে যেটা আসবে সেটা হচ্ছে অরীয় প্রতিসাম্য। রেকর্ডিং কি হচ্ছে? হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে। তো দুই নাম্বার ভাগ হচ্ছে অরীয় প্রতিসম। অরীয় প্রতিসম, যারা আমার ক্লিভেজের ভিডিও দেখছো তারা তো অরীয় শব্দের অর্থ বুঝোই, আবার আবার বলি, অরীয় মানে হচ্ছে কোনো গোলাকার বা এরকম পাইপ আকৃতির, আমি সিম্পল করে বলতেছি, বইয়ের সাথে মিলিয়ে নিও, বইয়ের ভাষা আমার ভাষা মিলবে না, কিন্তু কনসেপ্ট সেম, সিম্পল করে বলতেছি আর কি। তো এরকম কোনো বস্তুকে যখন কেন্দ্রীয়, এই যে কেন্দ্রীয় অক্ষ বরাবর, কেন্দ্রীয় অক্ষ বরাবর অসংখ্য বা সমান ভাগে ভাগ করা যাবে তাকে বলা হবে অরীয় প্রতিসম। আর যে প্রাণীকে ভাগ করা যাবে তাকে বলা হবে অরীয় প্রতিসম প্রাণী, আর প্রতিসমতাকে বলা হবে অরীয় প্রতিসাম্যতা। যেমন আমি যদি বলি, এই যে দেখো একটা বোতল, তো এই বোতলের এই যে এটা কেন্দ্রীয় অক্ষ, কেন্দ্রীয় অক্ষ, তো এই কেন্দ্রীয় অক্ষ বরাবর আমি এটাকে এভাবে ভাগ করতে পারি, এভাবে ভাগ করতে পারি। তো এরকম আকৃতির বস্তুকে কেন্দ্রীয় অক্ষ বরাবর যখন দুইয়ের অধিক ভাগ, দুইয়ের অধিক সমান ভাগে ভাগ করা যায়, সেই এই প্রতিসাম্যটাকে বলা হয় অরীয় প্রতিসাম্যতা। আর যে প্রাণীকে করা যায় তাকে বলা হয় অরীয় প্রতিসম প্রাণী। তো এটা মূলত নিডারিয়া পর্বের প্রাণীতে দেখা যায়, নিডারিয়া। তো এই নিডারিয়া পর্বের প্রাণীতে দেখা যায়। তিনটে উদাহরণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে। একটা হচ্ছে হাইড্রা, নিডারিয়া পর্বের প্রাণী, একটা হচ্ছে জেলিফিশ, হাইড্রা জেলিফিশ, আর একটা হচ্ছে সি অ্যানিমন। তো এই তিনটে উদাহরণ মনে রাখবা। তো এইগুলা বলতে এগুলোর মূলত সংজ্ঞা টঙ্গা এত মনে একটা আসে না, কিন্তু উদাহরণটা প্রচুর আসে, মানে এমসিকিউতে তিনটা দেয়া দেয় আরেকটা দেয়া দেয় আরেকটা একটা, তো বলে যে কোনটা অরীয় প্রতিসম নয়, এভাবে বলতে বলে। তো আশা করি বুঝতে পারছো যে অরীয় প্রতিসম কি। কেন্দ্রীয় অক্ষ বরাবর দুইয়ের অধিক সমান ভাগে ভাগ করা গেলে তাকে বলা হবে অরীয় প্রতিসম। তো এরপরের প্রতিসমতা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার আছে তিন নাম্বার, এটা এটা হচ্ছে দ্বি অরীয় প্রতিসম। ও অরীয়, অরীয় শব্দের অর্থ কিন্তু রেডিয়াল, রেডিয়াল, রেডিয়াল শব্দের অর্থ অরীয়, ঠিক আছে। পরেরটা হচ্ছে দ্বি অরীয় প্রতিসম। তো biology তে যেখানে দ্বি বা দুই কথাটা পাবা সেখানে দেখবা আছে বাই অথবা ডাই। তো biology তে বাই অথবা ডাই কিন্তু দুই নির্দেশ করে। দুই মানে কি ইংরেজি হচ্ছে বাই, আর আমরা দেখছি অরীয় মানে কি রেডিয়াল, তার মানে আর প্রতিসম মানে হচ্ছে সিমেট্রি, তার মানে ইংরেজিতে এটা হচ্ছে বাই রেডিয়াল সিমেট্রি বা দ্বিঅরীয় প্রতিসমতা। তো এখন দ্বিঅরীয় প্রতিসমতা মূলত কি? ধরো আমি যদি বই দিয়ে বোঝাই, এই যে ধরো এই দুইটা হচ্ছে বই, এটা একটা তল। তো আমরা যদি এটাকে এভাবে রাখি তাহলে এটা কিন্তু অনুপ্রস্থ তল নির্দেশ করে। তো এই অনুপ্রস্থ তলের উপর আমরা যদি লম্বভাবে এরকম একটা তল স্থাপন করতে পারি, স্থাপন করার ফলে ধরো এই যে এরকম ভাবে মাঝখানে দিয়ে দিলাম, এটা এঁকে দেখাই ভালো ভালো হবে আরো। তো এই যে এরকম ধরো একটা তল, আবার আরেকটা তল দিয়ে তুমি ভাগ করছো, তো এরকম চারটা ভাগ হলো না একটা প্রাণীকে তুমি যদি ভাগ করো, একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ, চারটা ভাগ, তো এরকম দুইটা তল এরকম ছেদ করার ফলে নাইনটি ডিগ্রি কোণে ছেদ করার ফলে পাশাপাশি তল আর লম্বিক তলটা নাইনটি ডিগ্রি কোণে ছেদ করার ফলে যে প্রতিসমটা হবে সেটাকে বলা হবে দ্বিঅরীয় প্রতিসম। বুঝতে পারছো? তো এটা ছিল দ্বিঅরীয় প্রতিসম। তো এটার উদাহরণটা মনে রাখতে হবে। উদাহরণ হচ্ছে সিওলোপ্লানা, সিওলোপ্লানা একটা পর্ব, এর যে প্রাণীটা আছে এই প্রাণীটার নামটা একটু মনে রাখতে হবে। সেটার নাম হচ্ছে, ভুলে গেলাম, ও সরি, সিওলোপ্লানা হচ্ছে প্রাণীর নাম, এটা হচ্ছে প্রাণী, আর পর্বটা হচ্ছে টিনোফেরা। তো টিনোফেরা বাংলাতে লিখে দিই, টিনোফেরা। তো টিনোফেরা পর্বের এই প্রাণী প্রাণীটা যেটার নাম হচ্ছে সিওলোপ্লানা, এই প্রাণীটাতে আমাদের দ্বি অরীয় প্রতিসাম্যতা দেখা যায়। তো নর্মালি এটা মৌলিকভাবে কিন্তু অরীয় প্রতিসম, কিন্তু এরকম ভাবে যেহেতু ভাগ করা যায় দুইটা তল বরাবর, এই কারণে এটা দ্বি অরীয় প্রতিসাম্যর অন্তর্গত। তো আশা করি বুঝতে পারছো। তো উদাহরণটা মনে রাখবে একটু যে এটার মধ্যে দ্বি অরীয় প্রতিসাম্য দেখা যায়, ঠিক আছে? আর সংজ্ঞাটা বই থেকে দেখবা। তো এটা গেল দ্বি অরীয় প্রতিসাম্যতা। তো এর পরবর্তীতে আসবে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা, চার নাম্বার দ্বি পার্শ্বীয় প্রতিসাম্যতা। তো আমি বলছি মাত্র biology তে দ্বি মানে কি, বাই অথবা ডাই, তো বাই, আর পার্শ্বীয় শব্দের অর্থ হচ্ছে ল্যাটারাল। তো বাইল্যাটারাল সিমেট্রি বা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা। দ্বিপার্শ্বীয় নাম দেখে বুঝতে পারছো, দ্বি মানে দুই, পার্শ্বীয় মানে পাশ। তো যে প্রতিসাম্যতায় কোনো প্রাণীকে দুইটা সমান পাশে ভাগ করা যায় বা দুই দুই পাশ সমান হয়, ডান এবং বাম পাশ, এই দুইটা সমান পাশে ভাগ করা যায়, তাকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা। এটার উদাহরণ হচ্ছে মানুষ। যেমন ধরো আমাদের কিন্তু মাঝখান বরাবর যদি কাটো তাহলে আমাদের এক পাশ আর এক পাশ সমান হবে। তো এই যে মাঝখান বরাবর কাটলে অথবা যে তল বরাবর কাটলে দুইটা পাশ দুইটা পাশ সমান হয়, এই তলটাকে বলা হয় স্যাজিটাল তল।
স্যাজিটাল তল। তো এই স্যাজিটাল তল বরাবর যখন কোনো প্রাণীকে কাটবা তখন যে প্রতিসাম্যতা হবে তাকে বলা হবে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা। যেমন ধরো প্রজাপতি, প্রজাপতি ডাকি, যদি আঁকলে ভালো দেখাবে না, তো দেখো ভালো করে যদি আঁকি আমি, এটা হচ্ছে প্রজাপতির মূল দেহ, একটা পাখা আরেকটা পাখা আরেকটা পাখা আরেকটা পাখা। দেখো আমি যদি প্রজাপতিকে এই মাঝখান বরাবর কাটি, অর্থাৎ স্যাজিটাল তল বরাবর কাটি, তাহলে যে দুইটা পাশ হয় সেটা কিন্তু পুরোপুরি সমান। তো এটা কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের অন্তর্গত। তো এটা ছিল দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা। এখন সর্বশেষ সেটাকে বলা হবে অপ্রতিসাম্য বা অপ্রতিসাম্যতা। অপ্রতিসাম্য তো অ্যাসিমেট্রিক্যাল বা অ্যাসিমেট্রিক্যাল প্রাণী। তো যেসব প্রাণীর দেহকে কোনোভাবেই অর্থাৎ না গোলীয়, না অরীয়ভাবে, না দ্বিঅরীয়ভাবে আর নাই বা দ্বিপার্শ্বীয়ভাবে ভাগ করা যায় তাদেরকে বলা হয় অপ্রতিসাম্য, অর্থাৎ কোনোভাবেই সমান অংশে ভাগ করতে পারবে না। তো এরকম কয়েকটা প্রাণী আছে, এর মধ্যে দুইটা উদাহরণ তোমাদের বইয়ে দেওয়া আছে। একটা হচ্ছে পিলা গ্লোবোসা, পিলা গ্লোবোসা, এটা হচ্ছে আপেল শামুক, আপেল শামুক। আরেকটা হচ্ছে ক্লায়োনা সেলাটা, ক্লায়োনা সেলাটা। উদাহরণগুলো মনে রাখতে হবে। এটাকে বলা হয় স্পঞ্জ। তো এই আপেল শামুক অথবা স্পঞ্জকে তুমি চাইলেও কোনোভাবে ভাগ করতে পারবে না সমানভাবে, এই কারণে এটাকে বলা হবে অপ্রতিসাম্যতা। আর এই প্রাণীগুলোকে বলা হবে অপ্রতিসম প্রাণী। যেমন ধরো আমি যদি শামুকটা আঁকি, ধরো একটা শামুক, এই শামুককে তুমি এইভাবে ভাগ করলো দেখবা উল্টা পাল্টা হইতেছে, এভাবে ভাগ করো উল্টা পাল্টা হইতেছে, মধ্য রেখা বরাবর ভাগ করো দেখবা কোনোভাবেই তুমি মিলাইতে পারতেছো না। তার মানে এই প্রাণীগুলো হচ্ছে অপ্রতিসম প্রাণী। তো এই ছিল আমাদের প্রতিসাম্যতার ভিডিও। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক পড়বো। তো ভালো থাকো সবাই।